তোমার মধুরতায় খুঁজে পাই স্নিগ্ধ ছায়া, তুমি আমার ভালোবাসার রূপসী মায়া। তোমারে ছেড়ে যত দূরে যেতে চাই, প্রেমের ডাকে কাছে পেতে চাই। রূপে রূপসী গুণে প্রজাপতির ন্যায় সুন্দর তুমি, তোমার হাসিতে শুভ্রতা খুঁজে পাই। তোমার অপলক চাহনিতে চাঁদও লজ্জায় মুখ লুকাই। মায়াবী তুমি আখিতে সাজাতে চাই। তোমার মধুরতায় খুঁজে পাই স্নিগ্ধ ছায়া, তুমি আমার ভালোবাসার রূপসী মায়া। সুবাসিত কাঠগোলাপের প্রতিটি পাতায় তোমার স্নিগ্ধতা খুঁজে পাই। কত উপাখ্যানের অবিরাম স্মৃতি তুমি হারাতে নাহি চাই। ভালোবাসার নিরন্তর স্মৃতি জড়িয়ে হারিয়ে যেতে চাই। কত কথার জাল বুনেছিলে, দিয়েছ কত শান্তির সাজ। বসন্তর ওই বিশালতার মাঝে আজও করি হাঁসফাঁস। নয়নের জলে এখনো তোমারই প্রতিচ্ছবি খুঁজে পাই। ভালোবাসি তোমায়, ভুলিতে নাহি পাই।